বন্দ্যোপাধ্যায় বলছেন যে 2 কোটি নাম বাদ যাবে, এদিকে সুব্রত গুপ্ত তিনি বলছেন যে 1 কোটি 40 নাম বাদ যাবে, 2 কোটি নাম বাদ যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
মমতা ব্যানার্জি বলছেন 2 কোটি নাম বাদ যাবে। এর আগে তো বোঝা গেল যে শুভেন্দু যা বলেছেন মমতা ব্যানার্জি সেই কথাটাই বলছেন। শুভেন্দু তো 2 কোটি নাম বাদ যাবে বলছিলেন, 2 কোটি নাম বাদ যাবে, তারপর তার মধ্যে 1 কোটি 20 লক্ষ রোহিঙ্গা থাকবে। আমি জানি না, সব বস্তা পচা কথা। এবারে নির্বাচন কমিশন কি 1 কোটি 40 কিভাবে কি বলেছে আমি জানি না, কিন্তু ব্যানার্জির 6 রকম বানান হতে পারে, অথবা খাতুনের 3 রকম বানান হতে পারে, অথবা তার পরিপ্রেক্ষিতে এইরকম নাম যদি কেউ বাদ দেয় তাহলে কিন্তু বাংলায় মানুষ কখনোই ছেড়ে দেবে না। যারা কিছুই জানে না তারা নির্বাচন কমিশনের হয়ে মাইক্রো অবজারভারের নাম করে যদি ভোটার লিস্টের নাম কাটতে চান সেটা হতে পারে না। তৃণমূল মরা মানুষের, মৃত মানুষের নাম রাখতে চেয়েছিল, আর Bjp যোগ্য মানুষের নাম বাদ দিতে চায়। আমরা দুটোরই বিরুদ্ধে। মৃত মানুষের নাম রাখা যাবে না, যোগ্য মানুষ বাদ দেওয়া যাবে না। যদি বাদ দেয় তাহলে বাংলার মানুষ ভবিষ্যতে কোনোদিন কখনো Bjp তৃণমূলকে ছেড়ে দেবে না। এর আগেও SIR হয়েছে, কখনো এই অসভ্যতা করবার সাহস দিল্লি দেখায়নি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে।